আমরা আছি নয়াপল্টনে। এটা হচ্ছে গ্রিন পার্টির নয়াপল্টন শাখা। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে একটি রোড, রাস্তা, গলির মধ্যে রাস্তা। এর পিছনে কিন্তু অনেকগুলো বাড়ি আছে। এর পিছনে কয়টা ভবন আছে? বড় বড় বিল্ডিং কয়টা আছে?
গণি নেই আমি।
মানে তা অনেকগুলি হবে, কিন্তু এখানে যদি কোনো কারণে কোনো দুর্ঘটনা ঘটে, ফায়ার অগ্নি অগ্নি দুর্ঘটনা ঘটে, ফায়ার ব্রিগেড ঢুকতে পারবে এই রোড দিয়ে?
না না না,
কিন্তু এত অপ্রশস্ত সড়কের ভিতরে ছয়তলা, সাততলা, আটতলা করে অনেকগুলো বাড়ি। আপনারা দেখলেন নয়াপল্টনে, নয়াপল্টন একটি মাঝারি আকারের রাস্তার ভিতরে আমরা একটা গলি দেখাইলাম, অনেক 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 ছোট চিকন। যেই গলিতে ভিতরে পাঁচ ছয়টা ছয় সাততলা বড় বড় বিল্ডিং, কিন্তু কোনো কারণে যদি এখানে অগ্নি দুর্ঘটনা হয় তাহলে এই রোড দিয়ে তো ফায়ার ব্রিগেড ঢুকতে পারবে না।
ঢুকতে পারবে
না না, এই রোড দিয়ে ভিতরে, হ্যাঁ
না, এটা এটার ভিতরে ঢোকার দরকার নেই, সব মরে যাবে।
ভিতরে অনেক যাবে না, না এটা অনেক চিকন। মানে এক ভদ্রলোক বলেন দরকার নাই, কিন্তু ফায়ার ব্রিগেড ঢুকতে হবে, কারণ অনেকগুলো ছয়তলা বাড়ি ভিতরে, কোনো কারণে যদি আগুন লাগে নাকি। আমরা কি এই জরিপটাই করছি, আমি গ্রিন পার্টি থেকে আসছি। এখানে একটা গলি দেখলাম অনেক চিকন, পিছনে ছয় সাততলা আছে, আছে হ্যাঁ, পিছনে ছয় সাততলা অনেকগুলো বাড়ি।
আরো চিকন, আরো আরো চিকন গুলিও আছে তো, একটু দূরে যাইতে হবে, ডেঙ্গু মশাও আছে।
কোনো কারণে যদি একটা অগ্নি দুর্ঘটনা ঘটে তাহলে সেখানে তো ফায়ার ব্রিগেড ঢুকতে পারবে না।
কোনোভাবেই না, এটা কোনোভাবেই পসিবল
মানে এখন কে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে? মানে রাস্তা বড় করাটা দরকার, যারা যারা ক্ষমতা আসুক সেটা বড় কথা না, রাস্তা বড় করা উচিত।
দরকার অবশ্যই। করবো আগামী সপ্তাহে করবে, এমনি ফাঁস হয়েছে, এগুলো ভাঙবো, আপনি আগামী সপ্তাহে আবার আইসেন, এগুলো ভাঙবো।
হ্যাঁ হ্যাঁ, ও আগামী সপ্তাহে ভাঙবে ভাই বললো, এটা একটা সুসংবাদ। আমি আসলে এই রাস্তার রাস্তা প্রশস্ত হোক এটা চাই। এবং এটা হচ্ছে কি নয়াপল্টন না?
জি জি,
এখানেই তুমি ফল বেচো?
এখানে বেশি, এদিকে বেশি।
বাসা কোথায়? হ্যাঁ,
ফকিরাপুল
বাসা ফকিরাপুল। ফলের ব্যবসা লাভ হচ্ছে?
মোটামুটি
যাক, লাভ করো। তোমার নাম কি?
মাসুক।
আমি গ্রিন পার্টি থেকে আসছি, গ্রিন পার্টির চেয়ারম্যান। তা এখন এই এটা এটা কেজি কত?
এটা একশো টাকা বেশি, নব্বই টাকা বেশি,
এটা
একশো ষাট।
লাভের মুখ দেখো
দেখি সামান্য।
সামান্য। আচ্ছা ঠিক আছে, আমি নয়াপল্টনের গলিতে আছি।
কোনো কিছু কইলো না।
হুম হুম।
ভাই সালাম, আসসালামু আলাইকুম, এটা কথা বলতে পারি?
দাদা,
আমি নয়াপল্টনে অনেক আগে আসছিলাম, আমি গ্রিন পার্টির চেয়ারম্যান। এখানে একটা রাস্তার মধ্যে রড ছিল, বৃষ্টির মধ্যে আমরা রডটা বাঁকা করে ভেঙে ফেলেছিলাম।
বাইরে
তা এখন আবার নয়াপল্টনে আসলাম। মানে বেসিক্যালি যেই কথাটা বলতে আসলাম যে এখানে মোড়ের মধ্যে দেখলাম একটা চিকন গলি, তার পিছনে পাঁচ ছয়টা ছয়তলা সাততলা বিল্ডিং। কোনো কারণে যদি আগুন ধরে ওখানে তো ফায়ার ব্রিগেড তো ঢুকতে পারবে না। এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য আছে কিনা?
আমরা তো কোন ভবন এটা?
এই সামনে একটা গলি দেখলাম, পিছনে পাঁচ সাতটা বড় বড় ভবন, কিন্তু গলিটা চিকন।
হ্যাঁ,
এত চিকন গলিতে ও ভিতরে আগুন লাগলে ফায়ার ব্রিগেড ঢুকবে কেমনে? কিছু বলতে চান কিনা
ফায়ার ব্রিগেড তো ঢুকতে পারবে না তাহলে।
মানে এ বিষয়ে আপনার মন্তব্য কি, কিছু বলছেন?
তাহলে ওখানে এই করতে হবে, ফায়ার ব্রিগেডের এই লাগাইতে হবে।
মানে এখানে রাস্তা চড়া করতে হবে নাকি?
হ্যাঁ, রাস্তা বড় করতে হবে।
এটা বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? মানে এটা তো আসলে এক এক সময় এক এক রাত ক্ষমতায় আসে, যারাই আসুক, কিন্তু কাজটা তো হয় না। আপনার মন্তব্য কি?
এটা ব্যর্থতা।
আপনার নাম কি?
আমার নাম অমর।
অমর। আপনি অমর হয়ে থাকবেন আশা করি। আপনার নাম?
আব্দুল্লাহ মামুন।
তা এখন আমার কথা হচ্ছে আমরা তো সবাই এক মানুষ, তো আগে আগে পরিচয় মানুষ। আমি গ্রিন পার্টির চেয়ারম্যান, আর আমি চাই যে নয়াপল্টনে গ্রিন পার্টির একটা ঘাঁটি হোক, যারা সত্যি কথা বলবে, ন্যায় কথা বলবে, ভালো কথা বলবে। সব কিছুর ঊর্ধ্বে, রাজনীতির ঊর্ধ্বে মানুষ সত্য, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। এখন একটা আবাসিক এলাকাকে বাসযোগ্য করে তোলার জন্য যুব সমাজের কি ভূমিকা থাকতে পারে? ভাই আপনার কোনো বক্তব্য আছে?
বল।
না ভাই, আমরা এলাকার না, আমরা ওদিকে যাই।
ও আপনি এলাকার না,
আমরা তো এলাকা থাকি।
আপনারা অন্য এলাকার লোক, এখানে আড্ডা মারছেন।
হ্যাঁ।
আপনি
এলাকায় ভাড়া থাকি,
ভাড়া থাকেন, ভাড়াটি হিসেবে ভাড়া কেমন দেন, বেশি না কম?
ভাড়া তো এলাকা হিসেবে বেশি
বেশি। কিন্তু আপনি এই ব্যবসা করেন, এই ব্যবসা করে এলাকায় থাকতে পারেন? এখানে কি আরও একটু নিচু মানের বা কম ভাড়ার ভাড়া বাসা আছে?
না, এনে বিশ হাজারের নিচে কোনো ভাড়া নেই।
আপনাকে চড়া মূল্য দিতে হয়, আপনি ইনকাম করেন কে কে?
হুম, ইনকাম দুইজনে করতে হয়।
তা আপনাকে তো আমি খুঁজছি। আপনার নাম কি?
আব্দুল্লাহ মামুন।
গ্রিন পার্টি কিন্তু গরিবের দল, গরিবের স্বার্থে কথা বলে। আব্দুল্লাহ মামুন, আপনি এখানেই থামুন, আমি আমার বক্তব্য এখানে শেষ করব। আমি আজকে নয়াপল্টন ঘুরে গেলাম, এখানে আমাদের রাস্তাঘাটের কি খবর, মানুষ কেমন আছে, ভাড়া কেমন দেয়, এটা জানার জন্য। আর এটা হচ্ছে মেন কাজ, আমাদের রাজনীতির মেন কাজ এটাই, হানাহানি মারামারির জন্য না। তো মামুন, আপনি কি আমাদেরকে একটু ভালোবাসা দিবেন? ভালোবাসা দিবেন? কতটুকু দিবেন?
ইনশাল্লাহ সত্যের জন্য কাজ করলে তো অবশ্যই ভালোবাসা হবে।
ঠিক আছে, আপনার ভালোবাসা প্রার্থী আমরা, হ্যাঁ, আমরা ভোট চাই না, মানুষের ভালোবাসা চাই। ভালো থাকবেন মামুন, আবার দেখা হবে। হ্যাঁ, ওকে।